এটা ঠিক হচ্ছে না। বয়স্করে হ্যান্ডিক্যাপটা এত 70 বছর 75 বছর বয়সের লোক, তারা তিনতলা যদি বুথে ভোটের দিনকে নিচে গ্রাউন্ডে যদি ইয়ে হয়, ভোট গ্রহণ কেন্দ্র হয়, তাহলে এখানে কেন হবে না?
বুথ হয়।
না, আপনি নিচে করুন, বয়স্ক লোকেদের জন্য নিচে করুন প্লিজ। এটা ঠিক নয়।
আপনি কথা বলুন, আপনারা এক্ষুনি কথা বলুন।
বয়স্ক লোক যারা 70 বছর হচ্ছে, যারা পায়ে চলতে হয়, হাঁটুর প্রবলেম রয়েছে সকলের, আপনি নিচে করুন।
সিঁড়ি ভাঙতে অনেক অসুবিধা নেই।
নিচে ঘর রয়েছে, যদি ভোটের দিনকে যদি একতলায় যদি নির্বাচন কমিশন অ্যালাউ না করে, তাহলে আপনাকে নিচে করতে হবে একটা ঘর, আপনাকে নিচে ঘর করতে হবে। আপনি স্টপ করুন, একটা বয়স্ক লোকেদের জন্য নিচে ঘর করুন। আগে ব্যাপারটা ক্লিয়ার করুন, আমি কিন্তু পরিষ্কার বলছি এটা। কি আপনি ওপরে তুলতে দিচ্ছেন না, তাহলে আজকে হিয়ারিং এর জন্য কেন আপনি ওপরে তুলতে দেবেন? এ তো একদিকে একরকম নিয়ম, একদিকে একরকম নিয়ম হতে পারে না। আপনি নিচে করুন প্লিজ।
আর এটা একদম তিনতলা হয়ে গেছে।
বয়স্ক মানুষ যারা তাই নিচে করুন, আপনি একটা ঘর করতে হবে নিচে, এটা ঠিক হচ্ছে না।
সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্য জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষার কাজ, যার ফলে প্রাথমিকভাবে বাদ গিয়েছে ৫৮ লাখের বেশি ভোটারের নাম। এরপর আবার ১ কোটি ৬৪ লাখ তার মতন ভোটার যাদের ম্যাপিং হয়নি তাদের শুনানিতে ডাকা হয়েছে। এই শুনানিতে হাজির হতে হচ্ছে বহু বয়স্ক ভোটারকেও। অথচ নির্বাচন কমিশন জানিয়েছিল ৮৫ বছর বয়সী কোনো ভোটারের শুনানি কেন্দ্রে আসতে অসুবিধে হলে তার বাড়ি গিয়ে শুনানির ব্যবস্থা করা হবে। কিন্তু উত্তর হাওড়ায় একটি স্কুলে দেখা গেল বয়স্ক ভোটারকেও শুনানির লাইনে দাঁড়াতে হচ্ছে। উত্তর হাওড়ার একটি স্কুলে শুনানির কাজ দেখতে গিয়েছিলেন উত্তর হাওড়ার বিধায়ক তথা হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম চৌধুরী। SIR ক্যাম্পে পৌঁছে সরাসরি ইলেকশন কমিশনের আধিকারিকদের ধমক দিতে দেখা গেল তাকে। তার কারণ বহু সংখ্যায় বয়স্ক মহিলা ও অসুস্থ মানুষ যারা হিয়ারিং এ এসেছিলেন তাদের কোনো রকম বসার জন্য বা খাবারের জলের ব্যবস্থাটুকু পর্যন্ত করা হয়নি। এখানেই শেষ নয়, এখানে তিন তলায় লাইন দিয়ে বয়স্ক ভোটারদের উঠতে হচ্ছে। বিধায়কের দাবি, কেন তাদের জন্য একতলাতে শুনানির ব্যবস্থা করা হলো না? তৃণমূল বিধায়কের ধমকের সেই ভিডিও আরো একবার রইল আপনাদের জন্য।
না, আপনি নিচে করুন, বয়স্ক লোকেদের জন্য নিচে করুন প্লিজ। এটা ঠিক নয়।
আপনি কথা বলুন, আপনারা এক্ষুনি কথা বলুন।
বয়স্ক লোক যারা 70 বছর হচ্ছে, যারা পায়ে চলতে হয়, হাঁটুর প্রবলেম রয়েছে সকলের, আপনি নিচে করুন।
সিঁড়ি ভাঙতে অনেক অসুবিধা নেই।
নিচে ঘর রয়েছে, যদি ভোটের দিনকে যদি একতলায় যদি নির্বাচন কমিশন অ্যালাউ না করে, তাহলে আপনাকে নিচে করতে হবে একটা ঘর, আপনাকে নিচে ঘর করতে হবে। আপনি স্টপ করুন, একটা বয়স্ক লোকেদের জন্য নিচে ঘর করুন। আগে ব্যাপারটা ক্লিয়ার করুন, আমি কিন্তু পরিষ্কার বলছি এটা।
কি আপনি ওপরে তুলতে দিচ্ছেন না? তাহলে আজকে হিয়ারিং এর জন্য কেন আপনি ওপরে তুলতে দেবেন? এ তো একদিকে একরকম নিয়ম, একদিকে একরকম নিয়ম হতে পারে না। আপনি নিচে করুন প্লিজ।
আর এটা একদম তিনতলা হয়ে গেছে।
বয়স্ক মানুষ যারা তাই নিচে করুন আপনি, একটা ঘর করতে হবে নিচে। এটা ঠিক হচ্ছে না। এত 70 বছর 75 বছর বয়সের লোক তারা তিনতলায় যদি বুথে
প্রসঙ্গত, উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরীর কাছে খবর যায় যে বহু সংখ্যায় মানুষ এসআইআর এর ক্যাম্পে উপস্থিত হয়েছেন, সেখানে কোনো রকম কোনো ব্যবস্থাই নেই। তিনি সেই ক্যাম্পে এসে উপস্থিত হন এবং সেখানে উপস্থিত মানুষের সঙ্গে কথাও বলেন। তার কাছে অনেকেই অভিযোগ করেন যে অনেক বয়স্ক মানুষ রয়েছেন যারা অসুস্থ, তাদের তিনতলা পর্যন্ত উঠতে হচ্ছে, এই হিয়ারিং ডাকা হয়েছে বলে। সেই খবর পাওয়ার পর তিনি ধমক দিলেন ইসির আধিকারিকদের। এরপর কিছুক্ষণ আধিকারিকরা নিচু তলায় সমস্ত রকমের ব্যবস্থা করেন। সেখানে অসুস্থ বা বয়স্ক যারা রয়েছেন তারা লাইন দিয়ে শুনানির কাজ সম্পন্ন করেন। তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরীর কথা শোনাবো আপনাদের।
ইনি কি করে তিনতলায় যাবে বলুন দেখি?
এইখানটায় আমি একটা টেবিল বসিয়ে দিয়েছি, আমি টেবিলটা বসিয়ে দিয়েছি এখানে, আর গেটটা আমি খুলে দিচ্ছি।
এর বাড়িতে কেন হিয়ারিং হবে না? আপনি এই সমস্ত মানুষগুলোকে নিচে করান।
আমি নিচে টেবিল পেতে দিয়েছি, আর ওখানে গেটটা আমি খোলানোর চেষ্টা করছি।
কি আমাদের বাবা মার মতন এনারা কোথায় যাবেন বলুন দেখি? শুধু শুধু হিয়ারিং এ এদেরকে ডাকা। বাপ ঠাকুরদের এখানে জন্মগ্রহণ করেছে, তারপরেও ডাকা হচ্ছে, তাও এসছে। তা আপনি এবার তিনতলা কি করে যাবেন বলুন? সমস্ত ঠিক আছে, এবার আপনারা হিয়ারিং, তবুও মানুষ আসছে। বলুন দেখি বয়স্ক মানুষগুলো যাবে কোথায়?
আমরা সবসময় বলেছি বয়স্ক মানুষরা কেউ আসবে না, তাদের বাড়িতে হিয়ারিং হবে।
এরা এত মানুষকে এখানে হয়রানি করে দিচ্ছে,
ভোট যদি বাড়িতে নিতে পারে, হিয়ারিংও বাড়িতে গিয়ে করবে বয়স্ক মানুষদের।
এটা কি হচ্ছে?
হ্যাঁ, ওটাই ঠিক, হিয়ারিং বাড়িতে হবে।
এটা ঠিক নয়।
আমরা বলেছি
80 বছর বয়স্ক মানুষকে ডেকেছে।
আপনারা তো বিএলও বলুন, আপনাদের প্রবলেম হচ্ছে না এটা?
না, আমি তো আমার একজন বয়স্ক মানুষকে ডাকিনি তো, চিঠি দিয়েছি, বলছি বাড়িতে যাবেন আপনারা হিয়ারিং করতে।
তাহলে এবার বলুন দেখি বয়স্ক লোকগুলোকে তিনতলায় তুলে দিচ্ছে।
এটা হয়নি, আমাদের তিনতলায় উঠতে কষ্ট হচ্ছে।
যদি বিএলও ডিক্লেয়ার করে হ্যান্ডিক্যাপ, তার বাড়িতে হিয়ারিং করা উচিত।
আপনি বয়স্কদের জন্য ঘর করুন এখানে, তাড়াতাড়ি করান আপনি। আর এত হিয়ারিং এর কি দেখার আছে আমার তো মাথায় আসছে না। এটা ঠিক হচ্ছে না।
এই নিয়ে আমার কালিক বৈদ্যনাথ ঝা একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
উত্তর হাওড়া বিধায়ক গৌতম চৌধুরীর সরাসরি ধমক দিতে দেখা গেলেন এসআইআর ক্যাম্পে ইলেকশন কমিশন আধিকারিকদের। তার বক্তব্য যে সেইখানে বহু সংখ্যায় মানুষ রয়েছেন, তারা বয়স্ক রয়েছেন, মহিলারা রয়েছেন, অসুস্থ মানুষ রয়েছেন, তাদেরকে এসআইআরে হিয়ারিংতে ডাকা হয়েছিল আর সেই হিয়ারিংয়ে সেই ক্যাম্পে তারা উপস্থিত হয়েছিলেন, কিন্তু সেইখানে তাদের যে ব্যবস্থা করা হয়েছিল সেরকম কোনো ব্যবস্থা সেখানে তাদের চোখে পড়েনি। পাশাপাশি যেটা তিনি তার কাছে মানুষের যে অভিযোগ গিয়েছিল, যেটা শুনে তিনি হঠাৎ এসআইআর ক্যাম্পে এসেছিলেন, যে একতলা, দুতলা, তিনতলা পর্যন্ত ক্যাম্প করা হয়েছিল, সেই বয়স্ক মানুষদেরকে একতলা থেকে তিনতলা পর্যন্ত উঠে বিল্ডিংয়ে যেতে হচ্ছিল নিজের হিয়ারিং পূরণ করার জন্য। কিন্তু এই বয়স্ক মানুষ যাদের নাম বাদ চলে গেছে এসআইআর এর যে স্ক্রুটিনি হয়েছিল সেটাতে, তারপরে তাদেরকে যখন হিয়ারিংয়ে ডাকা হয়েছে, সেই সময় যখন আসেন সেই বয়স্ক মানুষদেরকে গ্রাউন্ড ফ্লোর থেকে তিনতলা পর্যন্ত যেতে হচ্ছে, তাতে তারা চরম অসুবিধার সম্মুখীন হয়েছেন। আর সেই কথা তার কাছে পৌঁছেছিল, আর তিনি সরাসরি সেই ক্যাম্পে এসে পৌঁছান আর দেখেন যে বহু সংখ্যা মানুষ তারা লাইনে রয়েছেন, ভিড় করে রয়েছেন। কিন্তু তাদের বক্তব্য শোনার পর তিনি ক্যাম্পের ভেতরে যান ও ইলেকশন কমিশন, যে নির্বাচন আয়োগের যে কর্মীরা রয়েছিলেন, যারা কাজ করছিলেন, তাকে সরাসরি ধমক দেন। পরে দেখা যায় যে সেইখানে ইলেকশন কমিশনের তরফ থেকে তাদের নিচু তলায় সমস্ত ব্যবস্থা করা হয়েছে। তার বক্তব্য ছিল যে যদি ইলেকশন কমিশন এই ধরনের ক্যাম্প করছে তাহলে সাধারণ মানুষ যে রয়েছে তাদের কথা মাথা রাখতে হবে, কারণ যে বয়স্ক মানুষ রয়েছেন, অসুস্থ রয়েছেন, মহিলারা রয়েছেন, তাদেরকে তিনতলা পর্যন্ত যদি বিল্ডিংয়ে উঠতে হয় তাহলে তারা অসুবিধায় পড়ছেন। সেই কারণে তার বক্তব্য যে এইটাকে গ্রাউন্ড ফ্লোরে করা উচিত ছিল, সেখানে বসার পর্যাপ্ত ব্যবস্থা করার দরকার ছিল, কিন্তু সেরকম তার চোখে পড়েনি। সেই নিয়ে সরাসরি তিনি ধমক দিতে দেখা গেছেন, এমনই ছবি ভাইরাল হয়েছে। কিন্তু যদিও গৌতম চৌধুরীর বক্তব্য যে তার কাছে মানুষের যে অভিযোগ ছিল সেটা পৌঁছেছিল যে সেইখানে প্রচুর দীর্ঘক্ষণ ধরে তারা লাইনের ক্যাম্পে দাঁড়িয়ে রয়েছেন, তারপরে তাদেরকে গ্রাউন্ড ফ্লোর থেকে তিনতলা পর্যন্ত যেতে হচ্ছে উঠে। সেটাতে বেশ কয়েকজন রয়েছেন যাদের হাঁফনি হয়, তারা উঠতে পারছেন না, অসুবিধা হচ্ছে। কিন্তু নির্বাচন আয়োগের যে কর্মীরা ছিলেন তারা কোনো রকম সাহায্য করেনি। সেই খবর পাওয়ার পর তিনি সেই ক্যাম্পে উপস্থিত হন ও গোটা ঘটনা খতিয়ে দেখার পর তিনি সেইখানে প্রশাসনের যে আধিকারিক ছিলেন তাদেরকে ধমক দেন। তারপরে নড়ে চড়ে বসে ইলেকশন কমিশনের যে সেখানকার আধিকারিক ছিলেন তারা নিচু তলায় সমস্ত রকম এসআইআর যে প্রক্রিয়া ছিল স্ক্রুটনি, সেই ব্যবস্থা করতে শুরু করেন। বলে রাখি যে 2025 যে স্ক্রুটনি হয়েছে, যে নির্বাচন আয়োগের তরফ থেকে যে এসআইআর লাগু করা হয়েছে, সেই এসআইআরে বহু সংখ্যায় মানুষ তাদের নাম বাদ গেছে। আর এর মধ্যে বহু সংখ্যায় মানুষ তারা আবার পুনরায় যে ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন করেছেন তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে। সেই হিয়ারিংয়ে উপস্থিত হয়েছিলেন বহু সংখ্যায় হাওড়া, উত্তর হাওড়া যে লাগোয়া মানুষ রয়েছেন তারা, তার মধ্যে বয়স্ক মানুষ রয়েছেন, মহিলা রয়েছে, অসুস্থ মানুষ রয়েছেন, তাদেরকে ডাকা হয়েছিল। কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো রকম ব্যবস্থা ছিল না সেখানে বসার বা পানীয় জলের। সেই সব জানার পর তিনি ক্ষোভ উগড়ে দিয়েছিলেন সেইখানকার যে আধিকারিক ছিলেন তাদের উপরে। কিন্তু তার এই ক্ষোভের পর যেটা দেখা যায় যে প্রশাসনের তরফ থেকে তাদের সেখানে বসার ব্যবস্থা করা হয়েছিল, পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে ও যে তিনতলা পর্যন্ত কাজ হচ্ছিল হিয়ারিংয়ে, সেই কাজটাকে নিচু তলায় গ্রাউন্ড ফ্লোরে নামিয়ে দেওয়া হয় আর সেইখানে সমস্ত রকম কাজ করা হয়েছে। এই ধরনের উদ্যোগকে যে সাধারণ সেখানে যে এসআইআর ক্যাম্পে স্ক্রুটিনিতে এসেছিলেন সেই মানুষরা তারা সাধুবাদ জানিয়েছেন, বলছেন যে উত্তর হাওড়ার যে বিধায়ক রয়েছেন বা তৃণমূল কংগ্রেসের যে সদরের সভাপতি রয়েছেন গৌতম চৌধুরী, তার এই উদ্যোগ খুব ভালো, যার ফলে যে অসুবিধায় সম্মুখীন পড়েছিলেন যে বয়স্ক মানুষরা বা মহিলারা, তাদের সুবিধা হয়েছে। তারা নিচু তলাইতে বসে যে স্ক্রুটিনির যে প্রক্রিয়া ছিল এসআইআর, তারা পূরণ করেছেন।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।